এই যে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন খিচুড়ি খাবো, সাথে বুটও দিছি। বাইরে বৃষ্টি হচ্ছে আর আজকে খিচুড়ি খাবো, সাথে ডিম ভুনা। এই যে ডিম ভুনা। রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। কালারটা সুন্দর হয়েছে অনেক। এই যে আমার খাবার তৈরি হয়ে গেছে, এই যে আচার, তরকারি, লেবু সবই আছে এখানে। এখন খাবো। কার কার প্রিয় খাবার কমেন্টে জানাইন। এই দেখেন সব পরিষ্কার করতেছে ঈদের আগে আগে। এটা যে কি ময়লা হয়েছিল, কালো হয়ে গেছিল, দেখেন এখন কি চকচক করতেছে। এই যে একটা জিনিস আছে, এগুলো পরিষ্কার করতেছে মা, এখন গুছাইতেছে।